বেশিরভাগ সময় আমি কিন্তু একদমই সিম্পল রেসিপি শেয়ার করে থাকি, সেই রকমভাবে আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে যদি পাস্তার সঙ্গে কোনো মশলা বা সস না থাকে, সেই সময় ঠিক এইরকমভাবে ভীষণই টেস্টি এই পাস্তার রেসিপিটি তোমরা তৈরি করে নিতে পারবে। স্বাদের দিক দিয়ে কোনো অংশেই কম হবে না। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রথমেই কড়াইতে আমি কিছুটা জল দিয়ে স্বাদ মতো লবণ আর এক চামচ রিফাইন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন এরকম গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম কিছুটা পাস্তা। এখানে আমি এই পাস্তাগুলো ব্যবহার করছি। এখানে ঠিক এইভাবেই তোমরা কিন্তু চাউমিনটাও করতে পারো। তো দেখো এখানে কিন্তু বেশ জালও উঠে আসছে। তো তিন থেকে চার মিনিট ধরে আমি পাস্তাটাকে জাল করে নিয়েছি। আর এই অবস্থায় দেখো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা খুন্তি দিয়ে চেপে দেখছি, দেখো একদম কিন্তু কেটে যাচ্ছে, মানে একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এবার একটা পাত্রে নামিয়ে জল ঝরিয়ে নিলাম। এবার কড়াইটা ধুইয়ে আবার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য রিফাইন অয়েল। তেলটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার অ্যাড করছি দুটো ডিম। ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। তার জন্য এইভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ঠিক এরকমভাবে একটু ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে, তাহলে পাস্তার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। তো এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে হালকা ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। জাস্ট খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে ঝুড়ি ঝুড়ি করে ভেজে তুলে নিচ্ছি। এবার এই কড়াইতেই আমি পাস্তাটা রান্না করব। তার জন্য দিয়ে দেব কিছুটা রিফাইন অয়েল। খুবই সামান্য তেলেই তৈরি করব। অল্প তেল দিয়ে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিলাম। এবার প্রথমেই অ্যাড করছি কুচি করে নেওয়া গাজর। এখানে যতটা সম্ভব কুচি করে নেবে। তেলের উপর নেড়ে চেড়ে গাজরটাকে প্রথম আমি হালকা ভেজে নিচ্ছি। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর ঢাকাটা তুলে নিলাম। এই অবস্থায় গাজরটা কিন্তু হালকা সিদ্ধ হয়ে আসছে আর ভাজা ভাজাও হয়ে আসছে। খুন্তি দিয়ে আরও একবার মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। আশা করি দেখে তোমরা বুঝতে পারছো আমি কিভাবে পেঁয়াজটা কেটেছি। গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আর এরই সঙ্গে অ্যাড করে দেব কিছুটা কড়াইশুঁটি। এক বাটি মতো কড়াইশুঁটি এখানে অ্যাড করেছি। তোমাদের ইচ্ছা মতো সবজি এখানে দিতে পারো। তো এখানে আমি এই সবজিগুলোই অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সবজিটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নিতে হবে, যাতে পারফেক্ট সিদ্ধও হয়ে যায় আর ভাজাটাও হয়। আর দেখো এইভাবে কিন্তু কিছু সময় ভেজে নেওয়ার পর সবজিগুলো বেশ নরম হয়ে আসছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কালারটা বেশ চেঞ্জ হয়ে আসছে। দিয়ে দিলাম এক বাটি মতো টমেটো কুচি, তার সঙ্গে তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, অর্থাৎ এখানে পাকা লঙ্কা অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো একদম দু থেকে তিন মিনিট পর ফিরে আসছি। দেখতেই পারছো সবজিগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে আর বেশ ভাজা ভাজাও হয়েছে। তো সবজিগুলো আমাদের একদমই তৈরি। এবার এই অবস্থায় অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাটা এরকম একটা নেটের উপরে আমি রেখেছিলাম আর জলটাও ঝরে গেছে। আর যদি একটু তেল দিয়ে সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু পাস্তাটা একদমই জড়িয়ে যায় না। তো দেখো সবজির সঙ্গে ভালো করে প্রথম মিশিয়ে নিতে হবে, একটু টাইম ধরে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু মিনিট মতো ভেজে নেব। এখানে আমি কিন্তু কোনো মশলাই অ্যাড করব না, একদম সহজভাবে তৈরি করছি। হাতের কাছে একটু তেঁতুলের চাটনি ছিল, তো সেটা একটু দিয়ে দিলাম, চাইলে তোমরা এটাও নাও দিতে পারো। তো দু তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর তেঁতুলের চাটনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর খুবই সামান্য হাতের কাছে ম্যাগি মশলা ছিল, সেটা দিয়ে দিলাম, তবে না দেওয়ার মতনই, চাইলে তোমরা একদমই বাদ দিতে পারো। খেতে এত ভালো হয় বন্ধুরা, একদম সহজ উপায়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি। একদম শেষে খুবই সামান্য পরিমাণে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম আর তারই সঙ্গে অ্যাড করলাম ভেজে নেওয়া ডিমটা। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব আর এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু আমাদের pasta recipe একদমই তৈরি। খেতে ভীষণ সুস্বাদু হয়। ঘরে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি করেছি। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো পাস্তা আমাদের একদমই তৈরি হয়ে গেছে। কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় তৈরি হয়েছে। এবার সার্ভ করে নিলাম। খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।